আমরা বলছিলাম যে ভোটে কখনো হারেননি বেগম খালেদা জিয়া। উনিশশো ছিয়ানব্বই সালের জুনের সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেবার সরকার গঠন করে আওয়ামী লীগ। তবে সেই নির্বাচনেও খালেদা জিয়াকে হারাতে পারেননি কেউ। পাঁচটি আসনের প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতে বিজয়ী হন তিনি। আসনগুলো হলো বগুড়া ছয়, বগুড়া সাত, ফেনী এক, লক্ষ্মীপুর দুই ও চট্টগ্রাম এক। পরবর্তী সময়ে দু হাজার এক সালের পয়লা অক্টোবর ষষ্ঠম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে খালেদা জিয়া বগুড়া ছয়, বগুড়া সাত, খুলনা দুই, ফেনী এক ও লক্ষ্মীপুর দুই এই পাঁচ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটি আসনে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে বিএনপি ক্ষমতায় গেলে খালেদা জিয়া তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী সরকারে গিয়েছিল বিএনপি। সেই নির্বাচনে ফেনী এক ও দুই, বগুড়া সাত, সিরাজগঞ্জ দুই ও রাজশাহী দুই আসন থেকে নির্বাচন করে বিজয়ী হন খালেদা জিয়া। আসলে সারা দেশে নির্বাচন করেছেন ম্যাডাম খালেদা জিয়া। তিনি যে আসনে দাঁড়িয়েছেন সেখানেই মানুষ তাকে বিপুল ভোটে বিজয়ী করেছে, এক অনন্য নজির।
দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই লাইভে যারা যুক্ত হচ্ছেন, লাইভটি সবাইকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর দিল রোশন জিন্নাত আরা বলেছেন যে খালেদা জিয়া ভীষণ জনপ্রিয় ব্যক্তিত্ব, আপোষহীনতার কারণে দল মত নির্বিশেষে সবাই তাকে পছন্দ করেন। উনিশশো একানব্বই সালে নির্বাচনে সবাই ধরে নিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কিন্তু সে সময় টিভিতে একটি বক্তব্য দিয়েছিলেন খালেদা জিয়া, যা সব হিসাব নিকাশ উল্টে দিয়েছিল। পরবর্তী সময়ে অনুষ্ঠিত বিভিন্ন জাতীয় নির্বাচনে তিনি একাধিক আসনে প্রার্থী হয়েছিলেন। তুমুল জনপ্রিয়তার কারণে প্রতিবারই সব কটি আসনে বিজয়ী হয়েছিলেন ম্যাডাম খালেদা জিয়া। খালেদা জিয়া কখনো অসংযত হয়ে কথা বলেননি। ব্যক্তিত্ব সম্পন্ন আচরণ ও কথায় ভোটের রাজনীতিতে প্রভাব ফেলতেন তিনি। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে বগুড়া সাত, দিনাজপুর তিন ও ফেনী এক আসনে খালেদা জিয়া নির্বাচন করার কথা ছিল। তার পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হলেও তার আর ভোট করা হলো না।
মানিক মিয়া এভিনিউতে সবাই জড়ো হয়েছেন, এক শোকাহত পরিবেশ। একচল্লিশ বছর ধরে চার দশক একজন রাজনীতিবিদ এত জনপ্রিয় হয়ে থাকেন, এটি আসলে একটা অনন্য নজির। তিনি সবসময় প্রাসঙ্গিক থেকেছেন, তাকে বারবার অপ্রাসঙ্গিক করে দেওয়ার চেষ্টা করেছে ফ্যাসিস্ট সরকার, কিন্তু তাতে লাভের চেয়ে লোকসান হয়েছে তাদের। আমরা দেখেছি খালেদা জিয়াকে তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, বলা যায় এক ধরনের উচ্ছেদ করা হয়েছে। তার দুই সন্তানের একজনকে লন্ডনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, আরেকজনও ইন্তেকাল করেন। খালেদা জিয়া অনেক শোক সয়েছেন, স্বামীর মৃত্যু, ছেলের মৃত্যু, আরেক ছেলে বিদেশে অবস্থান, পরিবার বিচ্ছিন্ন থেকেছেন। কিন্তু আমরা দেখেছি তিনি কখনো সাহস হারাননি, সিদ্ধান্তে অবিচল থেকেছেন, আপোষ করেননি। এক অনন্য নজির। খালেদা জিয়া জীবনের বাজি রেখেছিলেন দেশের গণতন্ত্র এবং দেশের মানুষের জন্য। তিনি ইচ্ছে করলে সরকারের সঙ্গে আপোষ করে বিদেশে চিকিৎসা নিতে পারতেন, কিন্তু ওই যে তিনি বারবার বলতেন, এই দেশ আমার, আমি দেশ ছেড়ে কখনো যাব না, এখানে আমি জন্ম নিয়েছি, এখানে মৃত্যু হবে। তাই হয়েছে। তিনি দেশ ছেড়ে কখনো যাননি, যেতে চাননি। ফ্যাসিস্ট সরকারের পতনের পর তিনি যখন লন্ডন গেলেন চিকিৎসার জন্য, তখন তার বিরোধী পক্ষদের কেউ কেউ মন্তব্য করেছিল তিনি হয়তো আর দেশে ফিরবেন না, লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় থাকবেন, নিরাপদে থাকবেন। কিন্তু আমরা দেখলাম উনি একটু সুস্থ হয়েই আবার দেশে ফিরে আসলেন। তার একটাই ঠিকানা ছিল, তিনি নিজেই বলতেন, আমার একটাই ঠিকানা, এই বাংলাদেশ। তাকে বারবার এদেশের রাজনীতি থেকে বিমুক্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা দেখলাম যারা এই অপচেষ্টা করেছিল তারাই বিমুক্ত হয়ে গেছে। খালেদা জিয়া তার অনন্য মর্যাদা নিয়ে বহাল তবিয়তে রয়েছেন। আজ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাকে বিদায় জানানো হচ্ছে। আমরা দেখছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে সবাই প্রস্তুতি নিচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনীরা রয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, মহড়া চলছে কিভাবে তাকে বিদায় জানানো হবে। তিন বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন, সবাই তৎপর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদায় জানানোর জন্য সবাই আন্তরিক। আসলে তিনি সবার মন জয় করেছিলেন। আমরা দেখতে পাচ্ছি জানাজায় অংশ নিতে দলে দলে মানুষ মানিক মিয়া এভিনিউতে জড়ো হচ্ছেন। সময় গড়াচ্ছে আর ভিড় বাড়ছে, মানুষের ঢল নামছে। প্রচন্ড শীত উপেক্ষা করে সারা দেশ থেকে মানুষ এসে জড়ো হচ্ছে। আর রাজধানীতে যারা রয়েছেন তারা তো আসবেনই। আমরা ধরে নিতে পারি এক স্মরণকালের জানাজা অনুষ্ঠিত হবে এবং হওয়াটাই স্বাভাবিক, কারণ তার জানাজা শরিক হওয়াটাও যে কোনো মানুষের জন্য এটি গৌরবের বিষয়, ইতিহাসের সাক্ষী হয়ে থাকা। শুধু ইতিহাসের সাক্ষী নয়, আসলে তাকে ভালোবেসেই তার প্রতি শ্রদ্ধা জানাতেই মানুষের এই সমাবেশ। তরুণ থেকে সিনিয়র নাগরিক যারা রয়েছেন সবার কাছে খালেদা জিয়া ছিলেন তুমুল জনপ্রিয় একজন মানুষ, একজন নেত্রী। আমরা দেখেছি জুলাই বিপ্লবের নেতৃত্ব দানকারী তরুণদের কাছে কিরকম জনপ্রিয় ছিলেন বেগম খালেদা জিয়া। তার ব্যাপারে যখন তারা কথা বলতেন অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে তার নামটি উচ্চারণ করতেন। তার সাহস, তার আপোষহীনতা, তার দেশপ্রেম, আধিপত্যবাদ বিরোধী অবস্থান তরুণদেরকে সবসময় অনুপ্রেরণা জুগিয়েছে এবং ভবিষ্যতে যোগাবে। তার অতুলনীয় দেশপ্রেম এদেশের তরুণদের কাছে নজির হয়ে থাকবে, অনুপ্রেরণা হিসাবে কাজ করবে।
আমরা দেখেছি জুলাই যোদ্ধার তরুণরা অন্যান্য রাজনৈতিক দলের সমালোচনা করলেও কিংবা কোনো নেতার ব্যাপারে সমালোচনা করলেও সবসময় খালেদা জিয়ার নামটি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করতেন, করেছেন এবং ভবিষ্যতে করে যাবেন, আসলে করতে বাধ্য হবেন, কারণ তাকে এড়িয়ে যাওয়া কঠিন। তিনি এমন এক নেত্রী যে এদেশের মানুষের আত্মার সম্পর্কে বিলীন হয়ে গেছে। আজ সারা বাংলাদেশের মানচিত্র খালেদা জিয়ার অবয়বে ছেয়ে গেছে, সব জায়গায় খালেদা জিয়া। এমনকি যে মানুষটি বিএনপি করেন না, বিএনপিকে সমর্থন করেন না, তারও কিন্তু খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধার কোনো কমতি নেই। আসলে তিনি বিএনপির চেয়ারপারসন আর নেই, তিনি আসলে মূলত জাতির অভিভাবক। দলমত নির্বিশেষে প্রত্যেকটি নাগরিকের কাছে তিনি জাতীয় নেতা। একজন দলীয় প্রধান থেকেও কিভাবে জাতীয় নেতা হওয়া যায় তা নজির স্থাপন করেছেন ম্যাডাম খালেদা জিয়া। তিনি দেখিয়েছেন একজন রাজনীতিকের প্রথম পরিচয় দেশপ্রেম, দেশের মানুষ, গণতন্ত্র, বাক স্বাধীনতা। এ থেকে তিনি কোনোদিন এক চুলো সরেননি। আধিপত্য আধিপত্যবাদ বিরোধী তার যে অবস্থান, সেটি এই দেশকে এক অনন্য মর্যাদায় নিয়ে গিয়েছিল। আমরা দেখেছি গত পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের কোনো স্বাধীন পররাষ্ট্রনীতি ছিল না। বাংলাদেশকে একটি করদ রাজ্যে প্রতিষ্ঠিত করার অপপ্রয়াস, অপচেষ্টা চালিয়ে গেছে, কিন্তু খালেদা জিয়া কোনোদিনও সেই আপোষ করেননি। তিনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে সবসময় সমুন্নত রেখেছেন। তিনি কোনো চাপের মুখোমুখি হয়েও আপোষ করেননি, তিনি চাপকে তোয়াক্কা করেননি, কারণ তার কাছে সবার আগে ছিল দেশ এবং দেশের মানুষ। জি, আমরা জানি যে তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। সশস্ত্র বাহিনীর তিন বাহিনী, সশস্ত্র বাহিনীর তিনটি অংশ যে রয়েছে, বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী, তারা তার বেগম খালেদা জিয়াকে গার্ড অব অনার প্রদান করবেন, সেই প্রস্তুতি চলছে।
এবং ইতিমধ্যে সবাই শহীদ জিয়ার মাজারে উপস্থিত হয়েছেন, যেখানে ম্যাডাম খালেদা জিয়াকে দাফন করা হবে স্বামীর পাশে। আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়াকে যেখানে দাফন করা হবে সেখানে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। জি।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা
الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين.
সুপ্রিয় দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন হাজার হাজার জনতার ভিড়। বেগম খালেদা জিয়ার শেষ বিদায় মুহূর্তটি ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য এসেছেন হাজারো লাখো জনতা। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে যাচ্ছি, আজকেই কিন্তু তার জানাজা নামাজ শুরু হবে বিকাল দুইটায়। মোটামুটি সব কার্যক্রম কমপ্লিট করা হয়েছে। আমরা সেটি আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে আজকের এই লাইভে দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হচ্ছেন সবাই লাইভটি শেয়ার করে সকল প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সেটি একটু কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আপনারা সবাই কমেন্ট করবেন। অনেকেই হয়তো দেশের বাহিরে আছেন, মন প্রাণ দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন। দেশের বাইরে থাকার কারণে হয়তো আপনারা আসতে পারতেছেন না।
হয়তো অনেকেই তাকে মন থেকে দোয়া করতে চাচ্ছেন, এই লাইভে যুক্ত হতে পারেন। এই লাইভটি আজকে চলবে শেষ পর্যন্ত। আপনারা লাইভ দেখতে থাকুন। আমরা চলে যাচ্ছি এখন কোরআন তেলাওয়াত শোনানোর জন্য। আমরা এখন একটু কোরআন তেলাওয়াত শোনাবো, আপনারা লাইভটি দেখতে থাকুন।
في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام
বিশ মার্চ উনিশশো একানব্বই। সেদিনও এখানে এই বঙ্গভবনে জড়ো হয়েছিলেন দেশের উচ্চপদস্থ সামরিক, বেসামরিক কর্মকর্তা ও রাজনৈতিক নেতৃবৃন্দ। উদ্দেশ্য ছিল অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়ার শপথ গ্রহণ স্বচক্ষে দেখা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেও সেদিনের পটভূমি ছিল ভিন্ন। বিচারপতি সাত্তারের বৈধ সরকারকে মিথ্যে অজুহাতে সরিয়ে ক্ষমতায় জেঁকে বসা এরশাদের স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনের পর সেদিন বেগম জিয়া ক্ষমতায় এসেছিলেন। একদিন যিনি ছিলেন সাধারণ গৃহবধূ, সেই বেগম খালেদা জিয়াকে মহান মুক্তিযুদ্ধের অন্যতম বীর সেনানী ও স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আততায়ীর গুলিতে শাহাদাত বরণের পর দেশের মাটি ও মানুষকে রক্ষার জন্য রাজনীতিতে আসতে হয়েছিল। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা সামরিক সরকারকে প্রথম থেকেই স্বাগত জানালেও এরশাদ বিরোধী আন্দোলনে বেগম জিয়া ছিলেন বরাবরই দৃঢ় ও ইস্পাত কঠিন। রাজনীতিতে নবাগত হলেও বেগম জিয়ার নেতৃত্বাধীন স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের মুখে সেদিন এরশাদকে বিদায় নিতে হয়। অপরদিকে নানামুখী ষড়যন্ত্রের মাধ্যমে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার কিছু উন্নয়নমূলক কাজ করলেও কর্তৃপক্ষের ধারণা সন্ত্রাস, দুর্নীতি, স্বজনপ্রীতি, হত্যা, দলীয় কলন ও জনগণের স্বাধীন মত প্রকাশে বাধা দেওয়ার ক্ষেত্রে শেখ হাসিনা সরকার রেকর্ড
ভাই, আপনি মিডিয়া সোর্স থেকে আপনি কি অ্যালাউ করছে এখানে? হ্যাঁ, আর আপনি কি বৈদেশিক আপনি কি আপনি কি গাড়ি বহরের সাথে আসছেন নাকি?
বৈদেশিক মুদ্রার রিজার্ভ সর্বনিম্ন পর্যায়ে নেমে আসার পর বাংলাদেশকে বিশ্বের এক নম্বর দুর্নীতিগ্রস্ত দেশে পরিণত হয়।
হ্যাঁ, ক্যামেরার বাইরে যান ভাই।
একবিংশ শতকে বিশ্বে যেখানে ঐক্য ও উন্নয়নের বিশাল আলোচনা, আওয়ামী লীগ সরকার স্বাধীন মুক্তিযুদ্ধের তিরিশ বছর পর জাতিকে স্পষ্টত দুভাগে ভাগ করে দেশকে ক্রমাগত ধ্বংস ও নৈরাজ্যের দিকে ঠেলে দেয়।
ক্যামেরার বাইরে যান, ক্যামেরার বাইরে যান।
ধর্মভীরু সাধারণ মুসলিম জনগণকে মৌলবাদী আখ্যায়িত করা হয়, তাদের উপর চালানো হয় অমানুষিক নির্যাতন। এমনকি বায়তুল মোকাররম মসজিদের পবিত্র প্রাঙ্গণকেও অপবিত্র করা হয় পুলিশি হামলা চালিয়ে। দেশের মাটি ও মানুষকে রক্ষার জন্য রাজনীতিতে আসতে হয়েছিল।
গত পাঁচ পাঁচটি বছর।
আওয়ামী লীগের এই দুঃশাসন ও নেতিবাচক রাজনীতির বিরুদ্ধে আবারও যিনি সোচ্চার হলেন তিনি হলেন বেগম Khaleda Zia. প্রথমে তিনি সংসদে এইসব নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হতে চাইলেন, কিন্তু কথা বলতে না দেয় বেরিয়ে এলেন রাজপথে। সেখানে সম্মুখীন হলেন বাধার, কিন্তু অসীম ধৈর্য ও সাহসিকতার পরিচয় দিয়ে বেগম জিয়া দেশবাসীর কথা বলার অধিকার ও সত্যিকারে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে এগিয়ে গেলেন। গঠন করলেন চার দলীয় ঐক্যজোট। অবশেষে শত বাধা বিপত্তির মুখে সদ্য সমাপ্ত নির্বাচনে বিজয় অর্জন করলেন বেগম Khaleda Zia. তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে সৃষ্টি করলেন ইতিহাস। এই ইতিহাস একাধারে বিস্ময়ের ও গৌরবের।
আপনারা দেখতে পাচ্ছেন।
উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে বেগম জিয়া দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষিত উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে দেশকে এমার্জিং টাইগারে পরিণত করেছিলেন। দেশবাসীর তাই প্রত্যাশা, বেগম জিয়া তার যোগ্য নেতৃত্বে একবিংশ শতকের শুরুতে দেশ ও জাতিকে ঐক্যবদ্ধ করে উন্নয়ন ও প্রগতির কাঙ্ক্ষিত পথে নিয়ে যেতে সক্ষম হবেন।